সুপ্রিয় দর্শক বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, দেখুন, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে ধনতেরাসের দিন অনেকগুলি কার্যকারী উপায় বা টোটকা আছে, যেটা আপনার রাশি মেনে আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা একটি বার যদি করে ফেলতে পারেন এই কাজগুলি, তাহলে দেখবেন মা লক্ষ্মীর কৃপায় অর্থের অভাব হবে না। সেমনি এই ধনতেরাসের দিন আপনার বাড়িতে থাকা পুরনো ঝাঁটা আপনারা এমন কয়েকটি কার্যকারী উপায় বা টোটকা করে ফেলতে পারেন, তাহলে মা লক্ষ্মী ও কুবের দেবের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। এই ধনতেরাস অপেক্ষা করে থাকতে হয় সারা বছর কবে আসবে, আর এই বছর এই ধনতেরাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস হতে চলেছে, কারণ এই ধনতেরাসের সময় বেশ কয়েকটি শুভ যোগও তৈরি হচ্ছে। ব্রহ্মযোগ, বুধাদিত্য যোগ এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের শুভ সংযোগ তৈরি হচ্ছে। এছাড়াও শিববাস যোগ তৈরি হচ্ছে ধনতেরাসের দিন। আর এই ধনতেরাস আগামী 18ই অক্টোবর শনিবার পালিত হবে। কার্তিক কৃষ্ণ ত্রয়োদশী তিথি 18ই অক্টোবর দুপুর 12টা 18 মিনিট থেকে শুরু হবে। 19শে অক্টোবর দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত চলবে এই তিথি। আর এই তিথি চলাকালীন এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে যে কাজগুলির কথা বলবো করে ফেলতে পারলেই আপনার জীবন হয়ে উঠবে উন্নতির একটি জোয়ার। দেখুন, ধনতেরাসে করতে হবে ঝাঁটার এই বিশেষ টোটকা। ধনলক্ষ্মী আসবেন আপনার ঘরে, ঋণ থেকে মুক্তি এবং হবে, দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে আপনার। সেই সঙ্গে আপনার ঘরে আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। মা লক্ষ্মী ও কুবের দেবের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। তাই বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে, ধনতেরাসের এই শুভ তিথিতে নির্দিষ্ট নিয়ম মেনে যদি এই ঝাঁটার কার্যকারী উপায় বা টোটকা আপনারা একটি বার সিংহ রাশির জাতক জাতিকারা পালন করে ফেলতে পারেন, যা আপনার জীবন বদলে দিতে পারে। আর এই কাজ যদি আপনারা নির্দিষ্ট নিয়ম মেনে করে ফেলতে পারেন, মা লক্ষ্মী ও কুবেরদেব ও দেবী ধন্বন্তরীর আশীর্বাদ লাভ করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি পুরোটা মনোযোগ সহকারে শুনুন, স্কিপ করে এগিয়ে যাবেন না। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় কুবের দেবের জয়। তবে জ্যোতিষশাস্ত্র বলছে, ধনতেরাসের দিন ঝাঁটার টোটকা করে একই সিংহ রাশির ব্যক্তিরা সবার সমান নাও যেতে পারে, কারণ সিংহ রাশির ব্যক্তি একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ সিংহ রাশির ব্যক্তি। তাই জ্যোতিষশাস্ত্র বলছে সব সিংহ রাশির ব্যক্তিদের সবার ভাগ্য সমান যায় না। কারোর ভালো সময় যেতে পারে, আবার কারোর ভালো সময় নাও যেতে পারে। আর এটি করে কেউ ভালো উপকার পেতে পারে, আবার কেউ ভালো উপকার নাও পেতে পারে। তাই আপনাদের জানানোর প্রয়োজন আছে, কি করবেন সেটা আপনাদেরকে বলে দিলাম। কিন্তু আপনারা এটি করলে নিশ্চিত আপনারা বেশ কয়েকদিনের মধ্যে বেশ শুভফল লাভ অর্জন করতে পারবেন। চলুন এই সিংহ রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র জেনে নেওয়া যাক আজকের এই ভিডিও থেকে। ধন মানে সমৃদ্ধি আর তেরাস মানে হচ্ছে 13 দিন। তাই ধনতেরাস উৎসব সম্পদ এবং স্বাস্থ্যের সঙ্গে জড়িত। আর এই দিনে দেবী লক্ষ্মী ও কুবের দেবের যারা আরাধনা করেন তাদের ঘরে ধন সম্পদ 13 গুণ বৃদ্ধি পায়। একই সঙ্গে ভগবান ধন্বন্তরীর পুজো করলে 13 গুণ উপকারও পেতে পারেন আপনারা। দেখুন, পৌরাণিক মতে সমুদ্র মন্থনের সময় ভগবান ধন্বন্তরী অমৃত পাত্র নিয়ে আবির্ভূত হন, আর এই দিনটিকে তাই ধনতেরাস হিসাবে পালন করা হয়। ধনতেরাস হল কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে মানুষেরা ভগবান কুবের, দেবী লক্ষ্মী, আয়ুর্বেদের জনক ভগবান ধন্বন্তরীর পুজো করে সম্পদ ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করে থাকেন। আর ধনতেরাসের দিন থেকেই শুরু হয়ে যায় 5 দিনের দীপাবলির উৎসব। হিন্দু ধর্মে ধনতেরাসের যেমন বিশেষ মহাত্মা রয়েছে, আর এই তিথি ধন ত্রয়োদশী বা ধন্বন্তরী জয়ন্তী নামেও পরিচিত। এই দিন দেবী লক্ষ্মী ও কুবেরের পাশাপাশি ধন্বন্তরীর পুজো করা হয়ে থাকে, তাহলে অবশ্যই উপকার পাবেন। এছাড়াও ধনতেরাস এই তিথিতে কিন্তু সুখ সমৃদ্ধি 3 গুণ বাড়ানোর জন্য অনেকেই সোনার রূপো কিনে থাকেন। ধনতেরাসে আবার নিয়ম মেনে পুজো করার পাশাপাশি এমন কিছু উপায় আছে, করতে পারলে মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। আর এই ধনতেরাসে কি কি উপায় করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, তার জন্য পুরো ভিডিওটি শুনতে থাকুন। ধনতেরাসে নতুন ঝাঁটা কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কিন্তু সেই দিন ভুলেও নতুন ঝাঁটা ফেলে দেবেন না। অর্থাৎ শাস্ত্র মতে ধনতেরাসে পুরনো ঝাঁটা ফেলে দিলে লক্ষ্মী রেগে যান, গৃহ ত্যাগ করেন। তাই ধনতেরাসে পুরনো ঝাঁটার এমন কিছু সহজ টোটকা আপনার জীবনে আনতে পারে, সুফল পেতে পারেন। ধনতেরাসে কেমন ঝাঁটা কিনবেন জেনে নিন। দেখুন, ধনতেরাস থেকে শুরু করে ভাইফোঁটা পর্যন্ত দীপাবলির উৎসব হয়ে থাকে। আর দীপাবলির উৎসবের সূচনা হয় ধনতেরাস থেকে। আর এই দিন বিশেষ কিছু জিনিস কেনাকাটা করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সোনার উপর পাশাপাশি বিশেষ কিছু জিনিস কেনাকাটা করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়, পরিবারে কখনো অর্থের অভাব থাকে না। শাস্ত্র মতে ধনতেরাসের দিন ঝাঁটা কেনা অত্যন্ত শুভ, লাভজনক। এর ফলে পরিবারে সুখ সমৃদ্ধি বজায় থাকে। তবে নতুন ঝাঁটা কিনে আনার পর পুরনো ঝাঁটা ফেলে দিতে নেই। আর পুরনো ঝাঁটা দিয়ে ধনতেরাসের দিন এমন কিছু উপায় আছে করতে পারলে সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ বজায় থাকবে আপনার ওপর। তবে পুরনো ঝাঁটা দিয়ে ধনতেরাসের কি কি উপায় করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। ১. ধনতেরাসে পুরনো ঝাঁটা ফেলে দেওয়ার পরিবর্তে একটি উপায় করে দেখতে পারেন আপনারা। পুরনো ঝাঁটাতে কালো সুতো বেঁধে এমন স্থানে রেখে দিন যেখানে কোনো বহিরাগত ব্যক্তির নজর না যায়। এই উপায় পরিবারে নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। উল্লেখ, ঝাঁটাকে শুক্র এবং কালো সুতোকে শনির প্রতীক বলে মনে করা হয়, তাই ঝাঁটায় কালো সুতো বেঁধে রাখা শুভ বলে মনে করা হয়। ২ নম্বর, ধনতেরাসের দিন নতুন ঝাঁটা কিনে আনলে ভুলেও পুরনো ঝাঁটা বাড়ির বাইরে ফেলবেন না, কারণ এর ফলে মা লক্ষ্মী রেগে যান, গৃহ ত্যাগ করতে পারেন। এর ফলে আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে সেই পরিবারের সদস্যদের সকলের। ৩ নাম্বার, পুরনো ঝাঁটা কখনোই বিছানার নিচে বা রান্নাঘরে রাখবেন না। ধনতেরাসে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য নতুন ঝাঁটা ব্যবহার করুন, পুরনো ঝাঁটাকে কোথাও যত্ন করে রেখে দিন। ৪ নাম্বার, ধনতেরাসের দিন পুরনো ঝাঁটার পুজো করুন। পুরনো ঝাঁটায় কুমকুম অক্ষত লাগিয়ে এর পুজো করুন। এর পাশাপাশি নতুন ঝাঁটায় পুজো করে পরিবারের সমৃদ্ধির জন্য প্রার্থনা অবশ্যই করুন। এবার বলি আপনাদেরকে ঝাঁটার সঙ্গে জড়িত কিছু তথ্য। ১ নাম্বার, বাড়িতে কখনো ভাঙা ঝাঁটা ব্যবহার করবেন না, এটি পরিবারে নেতিবাচক শক্তির কারণ হয়ে দাঁড়াতে পারে। ২ নাম্বার, পুরনো ঝাঁটা শুধুমাত্র অমাবস্যা বা শনিবারেই ফেলবেন। এমন কোনো স্থানে রাখুন যেখানে কারোর পা না লাগে। ৩ নাম্বার, পুরনো ঝাঁটা বাড়িতে লুকিয়ে রাখবেন, কখনো কোনো বহিরাগত ব্যক্তি যাতে ঝাঁটা দেখতে না পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং নতুন ঝাঁটা কেনার সময় এবং দিনের বিষয়টি মাথায় রাখবেন। ধনতেরাসে অবশ্যই নতুন ঝাঁটা কিনবেন।
এবার বলি ধনতেরাসে কেমন ঝাঁটা কেনা উচিত। 1 নাম্বার, ধনতেরাসে শিক বা নারকেল ঝাঁটা বা ফুল ঝাঁটা কেনা অত্যন্ত শুভ বলে মনে করছে বাস্তুশাস্ত্র। 2 নাম্বার, শাস্ত্র মতে ধনতেরাসে কখনো হালকা বা সামান্য ভাঙা ঝাঁটা ভুলেও কিনবেন না। 3 নাম্বার, ধনতেরাসে যে ঝাঁটা কিনে আনবেন তা দিয়ে অবশ্যই ঘর পরিষ্কার করবেন, তবে সন্ধ্যাবেলা ঝাঁটা ব্যবহার ভুল করেও করবেন না। 4 নাম্বার, ঝাঁটায় যাতে পা না লাগে সেদিকে লক্ষ্য রাখুন, এর ফলে জীবনে নেতিবাচক শক্তির প্রভাব বিস্তার পায়। এবং ধন বৃদ্ধির উপায়। 1 নাম্বার, ধনতেরাসের এই শুভ তিথিতে নতুন প্রদীপ অবশ্যই জ্বালান। ধনতেরাসের সন্ধ্যায় ঘরের প্রধান দরজায় 13টি প্রদীপ জ্বালিয়ে দিন। বিশ্বাস করা হয় এতে অশুভ শক্তি দূর হয়, লক্ষ্মী দেবী ঘরে প্রবেশ করে। 2 নাম্বার, নতুন ঝাড়ু কিনে ঘরে রাখুন। ধনতেরাসের দিন ঝাড়ু কিনে আনলে অর্থনৈতিক শুদ্ধতার প্রতীক। এই দিনে নতুন ঝাড়ু কিনে ঘরের দক্ষিণ পূর্ব কোণে রাখলে ঋণ মুক্তি, আর্থিক উন্নতি হয়। 3 নাম্বার, ধন্বন্তরী ও কুবেরের পুজো করুন। ধনতেরাসের দিনে ধন্বন্তরী দেবের নাম জপ করুন। এছাড়াও ভগবান কুবেরের আরাধনায় একটি স্বর্ণমুদ্রা রূপার কয়েন প্রদীপের পাশে রেখে দিন। 4 নাম্বার, তামার বা রূপার পাত্রে জল রাখুন। পুজোর সময় একটি তামা বা রূপার পাত্রে জল রেখে তাতে একটি কয়েন ফেলে দিন। এই জল পরে বাড়ির প্রবেশদ্বারে ছিটিয়ে দিলে ধন সম্পদ বৃদ্ধি পাবে। 5 নাম্বার, মা লক্ষ্মীর মন্ত্র জপ। ধনতেরাসের রাতে লক্ষ্মী মন্ত্র 11 বার জপ করলে আর্থিক উন্নতি হবে। 6 নাম্বার, পশ্চিম দিকে মুখ করে প্রদীপ জ্বালান এবং লক্ষ্মীর আসন পশ্চিম দিকে, আর এই দিন তাই পশ্চিমমুখী প্রদীপ জ্বালালে আর্থিক বাধা দূর হয় বলে বিশ্বাস করা হয়। 7 নাম্বার, ধন সংরক্ষণের রূপোর টোটকা করুন। এই দিন নতুন একটি রূপোর কৌটো কিনে তাতে হলুদ বা 7টি চিনি রাখুন। পুজোর পরে সেটি আলমারিতে রাখলে সারা বছর অর্থলাভের সম্ভাবনা বাড়বে। এছাড়াও ধনতেরাসে বেশ কিছু করণীয় বিশেষ কাজ। এই দিনে কারোর কাছ থেকে টাকা ধার নেবেন না বা কালো বা মলিন পোশাক পরা এড়িয়ে চলুন। সন্ধ্যায় প্রদীপ নিভে যাওয়ার আগে প্রার্থনা করুন, দরজায় আলপনা দিন, এটি শুভ প্রতীক। ধনতেরাসে শুধু ধন সম্পদের উৎসব নয়, এটি মানসিক পবিত্রতা ও সমৃদ্ধির প্রতীক। এটি দেবী লক্ষ্মী তখনই ঘরে আসেন যখন ঘর আপনার পরিষ্কার থাকবে আর মন আপনার স্বচ্ছ থাকবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি ধনতেরাসের এই শুভ তিথিতে কোন কাজগুলি আপনারা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।